উদ্যোক্তা ভাই বোনেরা যারা মার্শাল থ্রি পিস খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকে চমৎকার একটি ড্রেস নিয়ে উপস্থিত হয়েছি। 20টি কালারের মধ্যে কিন্তু এটা তৈরি করা হয়েছে। আপনারা যারা যেই কালারটাই পছন্দ করবেন তাদেরকে কিন্তু সেই কালারটাই দেয়া যাবে। সো দর্শক, কাজটা দেখুন, একদম প্যানেলে কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে, মার্জিত কাজ করা থাকবে। যে কোনো কাস্টমারের কিন্তু এটা অনায়াসে পছন্দ হবে, অনায়াসে তার দৃষ্টি কিন্তু এটার মধ্যে আটকে যাবে। ওড়না দেখুন, ওড়না দেখে কিন্তু যে কোনো কাস্টমার একদম ফিদা হয়ে যাবে, ফিদা হয়ে যাবে। স্বয়ং আমরাও কিন্তু এটা দেখে একদম ফিদা হয়ে গেছি। দেখুন ওড়নার দুই সাইডে দিয়ে এত সুন্দর কাজ করা থাকবে, এত গর্জিয়াস। আর ওড়নার প্রিন্টটা দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম প্রিমিয়াম কোয়ালিটির হয়েছে। শুধু একটা ড্রেস আপের সাথে কিন্তু পায়জামার কাপড়টা দেখিয়ে দিচ্ছি, পাকা 2.5 গজ সমপরিমাণ কিন্তু পায়জামার কাপড় দেওয়া থাকবে, একদম 100% সুতি কাপড়ের মধ্যে থাকবে। প্রত্যেকটা মেজারমেন্টের কালার কিন্তু 100% গ্যারান্টি থাকবে। লাল টুকটুকে কালারটা দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর কাজগুলো দেখুন, প্যানেলের কাজটা এত চমৎকার ভাবে ফুটে উঠেছে, খুবই চমৎকার গর্জিয়াস কাজের মধ্যে মার্শাল থ্রি পিস যারা খুঁজছেন তাদের জন্য কিন্তু এই ড্রেস আপ গুলো দেখাচ্ছি। দর্শক, এক এক করে আমি কালার দেখিয়ে দিচ্ছি, আপনার যেই কালারটাই ভালো লাগে, যেই ডিজাইনটাই আপনার পছন্দ হয়। যে ওড়নাটা দেখুন, মাশাআল্লাহ, এত সুন্দর, এত সুন্দর, একদম মার্জিত ডিজাইনের সাথে কিন্তু কমপ্লিট করে এটাকে তৈরি করা হয়েছে। একদম লাল টুকটুকে কালারের মধ্যে কিন্তু এই ড্রেস আপটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। স্ট্যান্ডার্ড টরে কালারের দেখুন কাজটা দেখুন, এত সুন্দর কালার কম্বিনেশনের সাথে এই সিকোয়েন্সের কাজটা এত চমৎকার ভাবে ফুটেছে, খুবই সুন্দর হয়েছে কিন্তু। জীবন্ত ফুলের ওড়নাটা দেখুন, মাশাআল্লাহ, এত সুন্দর। আর ওড়নার লং কিন্তু থাকছে একদম 5 হাতের বিশাল নামাজি ওড়না, 2.5 হাত বহর কিন্তু থাকবে। ওড়নার দুই পাশে দিয়ে একদম গর্জিয়াস কাজ করা থাকবে, যে কোনো কাস্টমারের কিন্তু পছন্দ হবে। স্কাই কালারের মধ্যে এই ডিজাইনটা দেখুন, আকাশি কালারের মধ্যে থাকছে সম্পূর্ণ ডিজাইনটা। পূর্ণ বডি কিন্তু একদম ফ্রি সাইজের হবে, যে কোনো মা বোনের কিন্তু অনায়াসে এই প্রোডাক্টটা একদম গায়ে একদম ফিটিং হবে। এবং হাতার কাপড় কিন্তু আলাদা করে দেয়া থাকবে, হাতার কাপড়ের সাথেও কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে। এই কাজটা দিয়ে কিন্তু আপনি চমৎকার ভাবে আপনার নিজের ইচ্ছে স্বাধীন মতো কিন্তু ডিজাইন করে আপনি আপনার ড্রেস আপটা তৈরি করে নিতে পারবেন। ওড়নাতেও থাকছে গর্জিয়াস কাজ, দুই পার্শ্বের কাজটা এত সুন্দর। আর এটা কিন্তু একদম ভাইরাল একটি ডিজাইনের ওড়না দেখাচ্ছি। ওড়নাটা কিন্তু অনেক অনেক ভাইরাল, অনেক অনেক ভাইরাল। তো আপনারা এগুলো অতি দ্রুত আমাদের কাছ থেকে নিয়ে নেবেন এবং যোগাযোগ করে ফেলবেন স্ক্রিনে দেওয়া নাম্বার 01407202679 এই নাম্বারে। সরাসরি হোয়াটসঅ্যাপে ভিডিও কলেও দেখে শুনেও কিন্তু আপনারা আপনাদের প্রোডাক্ট পণ্য যাচাই বাছাই করে তারপর দেখে শুনে নিতে পারবেন। দর্শক, 5 হাতের বিশাল নামাজি ওড়নাটি দেখুন, যে কোনো কাস্টমার কিন্তু এটা পছন্দ করবে। কাজ দেখুন, কাজ, ওয়াও মাশাআল্লাহ, এত সুন্দর, এত মার্জিত, এত রুচিশীল, এত বৈশিষ্ট্যমণ্ডিত। দর্শক, এত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে শেষ হয়ে যাবে। আপনারা নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। 12টা ডিজাইন কিন্তু দেখাচ্ছি, 12টা থেকে 12টা কালার থাকবে, 12টাই কিন্তু একদমই সুপার হিট। যার যেইটা লাগবে ইচ্ছে স্বাধীন মতো অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো আপনি কিন্তু সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশে এক টাকাও অগ্রিম অ্যাডভান্স দেওয়া ছাড়াই কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন আমাদের কাছ থেকে। হোম ডেলিভারি সার্ভিস চালু রয়েছে যে কোনো গ্রামে, যে কোনো এলাকায়। এই যে কথার ফাঁকে ফাঁকে ড্রেস আপ দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর এই ড্রেস আপটা। হোয়াইট অ্যান্ড নেভি ব্লু কালারের কম্বিনেশনে কিন্তু এই ড্রেস আপটা এত চমৎকার হয়েছে। জি, যেটা বলছিলাম, হোম ডেলিভারি চালু রয়েছে। আপনারা যেই প্রান্তেই হন না কেন, পানির নদীর এপার থেকে ও প্রান্তে ও পারে যদি থাকেন, আপনার ঘরে বসে আপনার হাতে পৌঁছে দেওয়ার সিস্টেমও কিন্তু আমাদের কাছে রয়েছে। সো নির্দ্বিধায় আপনি অতি দ্রুত আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করে নেবেন। এইটার দুই পাশটা দেখুন এত চমৎকার ভাবে ফুটেছে। এরপর আমি একের পর এক কালার দেখিয়ে দিচ্ছি, কোনটা রেখে কোনটা নেবেন, কোনটা রেখে কোনটা নেবেন, কোনো পছন্দ কোনোটা না হওয়ার মতো কিন্তু নেই। দেখুন এই ডিজাইনটার সাথে, এই কালারটার সাথে ডিজাইনটা এত সুন্দরভাবে ফুটেছে। অতি দ্রুত আমাদের কাছ থেকে এগুলো নিয়ে নেবেন, না হলে কিন্তু এগুলো স্টক আউট হয়ে যাবে। তখন কিন্তু আমাদেরকে এক সপ্তাহ পরে বললেও কিন্তু আমরা এগুলো আর দিতে পারবো না। যদিও এগুলো শত শত পিস লট স্টক করেছি আমরা, আপনারা অতি দ্রুত আমাদের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখুন দুই সাইড দিয়ে এত সুন্দরভাবে কালার কম্বিনেশনে এটাকে ফুটানো হয়েছে, যেন যে কোনো কাস্টমারের সামনে আপনি এটা প্রেজেন্ট করবেন, সেই কিন্তু এটা দেখে মুগ্ধ হয়ে যাবে এবং আপনি আপনার কাস্টমারের কাছে এই প্রোডাক্টটা সেল দিয়েও কিন্তু ভালো একটা ফিডব্যাক পেয়ে যাবেন। দর্শক, আপনার ব্যবসায় উন্নতি করতে, আপনার ব্যবসাকে আরো দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যেতে কিন্তু এই প্রোডাক্টগুলো আবশ্যকীয়। দর্শক, অতি দ্রুত আপনারা এই প্রোডাক্টগুলো আপনাদের পণ্যের মধ্যে অ্যাড করে আপনারা নতুনভাবে আপনার বিজনেসের গতিকে আরো বাড়িয়ে তুলুন। এই যে দেখুন কি ফুটন্ত একটি কালার, গুড়ি প্রিন্টের মধ্যে ছোট ছোট ফুলের বাহারে কিন্তু এই ডিজাইনটাকে সাজিয়ে তোলা হয়েছে। নিচে থাকছে একদমই হাতার জন্য বড় লং সাইজের একটি কাপড় এবং সম্পূর্ণ বডি কিন্তু থাকবে একদম ফ্রি সাইজ। ওড়না কিন্তু থাকবে 2.5 হাত বহরের বিশাল বড় একটি 5 হাতের নামাজি ওড়না এবং ওড়নার প্রিন্টটা দেখুন এত সুন্দর কালার কম্বিনেশনে চমৎকার ভাবে এটাকে ফুটিয়ে তোলা হয়েছে, মার্জিত করা হয়েছে, রুচিশীল করা হয়েছে, রুচি সম্পন্ন করা হয়েছে। এই কালারের সৌন্দর্য আমি আপনাকে কিভাবে বোঝাবো? হালকা বেগুনি কালারের সাথে স্কাই কালারটাকে মিলিয়ে এত চমৎকার ভাবে ফুটিয়ে তোলা হয়েছে। বলেছিলাম না 12টা ডিজাইন দেখাবো এক এক করে, কিন্তু ডিজাইন একদম শেষ পর্যায়ে চলে এসেছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে আপনারা হোম ডেলিভারিতে নিতে, প্রোডাক্ট নিতে, এক টাকাও অ্যাডভান্স দেওয়া ছাড়া নিতে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, 01407-202679, এই নাম্বারে সরাসরি কল করবেন, আপনি ভিডিও কলে দেখে শুনে প্রোডাক্ট যাচাই করবেন। দর্শক, সর্বশেষ সৌন্দর্যমণ্ডিত বড় ফুলের প্রিন্টের ডিজিটাল প্রিন্টের 3D স্টাইলের এই ডিজাইনটা দেখিয়েই কিন্তু আজকের মতো ভিডিও শেষ করছি। কথা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।